এখন তো সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়ছে, কিন্তু মনে পড়ছে তার থেকে বেশি সেই এক হাত ধরে হাঁটার মানুষগুলোর কথা বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আর এই দিয়ে রেল দিয়ে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু আজকে অনেক বেশি মনে করছিল আমার সেই বান্ধবীদের কথা। বান্ধবী, খালাতো বোন, ফুফাতো বোন সবাই একসঙ্গে যখন আমরা কলেজে যাইতাম একদম রেল দিয়ে। আর আজকে বেশ মনে পড়ছিল ওদের কথা। আর এদিকে কিন্তু আমি এখন যাচ্ছিলাম বাসার দিকে না, একটু ঘুরতে যাই, মানে বাজারে যাচ্ছিলাম। তো বাজারে যাওয়ার সময় দেখছিলাম যে আমাদের কুষ্টিয়া কোর্ট স্টেশনটা কত ফাঁকা। আর এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খালার সাথে অনেকটা গল্পও করছিলাম। আসলে আমার যখন প্রচণ্ড পরিমাণ খারাপ লাগে, মন খারাপ হয়, তখন আমি বেশিরভাগ সময় হাসপাতাল অথবা, হাসপাতাল তো অনেকটা দূরে হয়, কিন্তু আমি সব থেকে বেশি যাই যখন স্টেশনের উপর দিয়ে একটু হাঁটতে হাঁটতে যাই, যখন দেখি যে আমার থেকে অনেক অনেক অসহায় মানুষগুলো কিন্তু এভাবে থাকে, তখন আমার মনকে অনেকটা বোঝাই যে আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আমার মাথার উপর ছাদ আছে, পেট ভরে তিন বেলা খাবার দেওয়ার মতো মানুষ আছে, আমার সঙ্গ দেওয়ার জন্য মানুষ আছে, বা সবাই আছে, তখন কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর এদিকে দেখেন বাসায় আসার পরে আমার ছেলে যেটা করে, সবসময় পড়ার পরে টেবিল একদম বিছানা একদম পুরা একদম উতল পাতল করে রাখে। আর এটা কিন্তু সবসময় আমি গুছাই। আর এই যে ফেসবুকে কাজ করতে যাই কিন্তু আমি তো একদমই ভুলে গেছি যে আমার সংসার নামের একটা জিনিস আছে। আমার সংসার কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না। আর সব কিছু কিন্তু এলোমেলো, আর প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে। এদিকে কিন্তু এই ঘড়িটা কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আমার ছেলে পাচ্ছিল না। আজকে কিন্তু দেখেন বুধবার না মঙ্গলবার ভুলে গেছি। তো দেখেন এই কয়দিন পরে কিন্তু আমি ঘড়িটা পাইছি। আর এদিকে সোফাটা একদম ইয়ে হচ্ছিল, কারণ আমার ছেলের অভ্যাসটা প্রচণ্ড পরিমাণ ভালো কি খারাপ জানি না, সে টিভি দেখার সময় সোফার নিচে একদম ফ্লোরে রাখবে, রাখার পরে এটা কিন্তু সেই মানে 6 মাস বয়স থেকে কিন্তু এই কাজটা সবসময় করতো। আমাদের ড্রয়িং রুমে কিন্তু সবসময় ও একদম সোফার উপরে খাওয়া, সোফার উপরে শোয়া, সব কিছু। তার বাবার তো একদম আদরের ছেলে, তাকে কেউ কিছু বলতে পারবে না, তার দাদিও কিছু বলে না, তার ফুপুরাও কিছু বললে না। এই শোকেসের মধ্যে কিন্তু ওর ছোট ফুপুর অনেক জিনিস ছিল, সেটা আমার বিয়ের আগে সে গুছাই গুছাই রাখছিল, কিন্তু আমার ছেলে হওয়ার পরে প্রতিটা জিনিস নিয়ে খেলা করতো, তার ফুপু কিন্তু তাকে কখনো বলিনি। আর এই শোকেসটা কিন্তু আমার বিয়ের এক যুগ পার হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু এই শোকেসের মধ্যে এইগুলো কিন্তু আমি এখন পর্যন্ত ব্যবহার করতে পারিনি। কেন পারিনি? এখন পর্যন্ত সেই তালার চাবিটা হারাই গেছে, এখন পর্যন্ত কিন্তু খোঁজাই হয় না, কারণ আমাদের বাসাতে অনেকগুলো জিনিসই আছে, এগুলো কোনো প্রয়োজন হয় না, সেভাবে কিন্তু দেখা হয় না, জাস্ট উপর থেকেই দেখা হয়। এরকম কার বাসায় আছে বলেন তো? শাশুড়ির জিনিস আছে কিন্তু ব্যবহার করতে পারেন না। আর এদিকে কিন্তু আজকে অনেক দিন পরে শোকেসটাও গুছাই নিলাম, কারণ এত পরিমাণ নোংরা বা ধুলা হচ্ছিল, এগুলো কিন্তু আমি ব্যবহার করিনি। আমার মানে ভিডিও করতে যাই অনেকেই বলে যে আপু কাঁচের প্লেট এটা সেটা, আমার কাছে কেন জানি খুবই বিরক্ত লাগে। আর যেহেতু আমাদের বাসাতে যে আপাটা কাজ করে তার কিন্তু প্রচণ্ড পরিমাণ ভাঙার অভ্যাস, এই জন্য সব কিছু যদি এলোমেলো করে দেয়, এই জন্য আমি কোনো কিছুই বাইর করি না।